সত্যি তোমাকে দেখলে অবাক লাগে, তুমি এক হাতে একা এতটা সামলাও কিভাবে?
আসলে কি জানেন দিদিমণি, পরিবেশ আর পরিস্থিতি না আমাদের সব কিছু শিখিয়ে দেয়, লড়াই করে বাঁচতেও শেখায়। আসলে আমি আমার মেয়ের থেকেই সব মনের জোর পাই। আমার আর ভয় কিসের বলুন, আমার মেয়ে তো আমার পাশে আছে। একলা মায়ের কাছে মেয়ের থেকে বেশি আর মনের জোর কী বা হতে পারে, তাই না?
OMorDorodiya, দরদিয়া, OMorDorodiya.
কিরে, রান্না বান্না হলো? হুম, এখন কোথায় উঠতে যাওয়া হচ্ছে শুনি? কথার জবাব দিচ্ছিস না বড়?
দেখতেই তো পাচ্ছ কাজ করছি।
হ্যাঁ রে, কাজ করে একবার উল্টে দিচ্ছিস।
বাড়ির যা কাজ সব তো মাই করে, তুমি কি করো? তুমি তো কোনো কাজই করো না, কাজের মধ্যে তুই খাই আর শুই।
এই, যত বড় মুখ নয় তত বড় কথা তোর আশকারাতে এই মেয়েটা মুখে মুখে এরকম চোপা করছে।
তোকে বলেছি না বড়দের মুখে মুখে কথা বলবি না? কে শিখিয়েছে এগুলো?
কেন, ঠাম্মিই তো বলা, তাই আমি বললাম।
এসব কথা বলতে হয় না মা, সব কথা ছোটদের বলতে নেই, ঠিক আছে? তুমি বরং গিয়ে নতুন জামাটা পরে নাও, তারপর আমরা মেলায় যাব।
মেয়ে তো নয় যেন ধানি লঙ্কা, সারাক্ষণ মুখে খই ফুটছে।
মেয়েটাকে দোষ দিচ্ছ কেন? ওরা তো তোতা পাখির মতো, যেটা শুনবে সেটাই বলবে। আর তাছাড়া ওর কথাটাও তো একবার ভেবে দেখো, বাবাকে তো আর কাছে পায় না। আমি আর ওর কতটাই বা শখ আহ্লাদ মেটাতে পারি।
না না, তুই কি বলতে চাইছিস সেটা আমার দোষ? সেটা তোর আর তোর মেয়ের কপালের দোষ। জানা জানা জানা, এত যদি শখ থাকে তাহলে যা না, খুঁজে বার কর না আমার ছেলেটাকে, জিজ্ঞেস কর না যে কেন ছেড়ে চলে গেল আমাদের মাকে, বউকে, মেয়ে, জিজ্ঞেস কর না, খুঁজে বার কর না।
তোর আর তোর বাচ্চার টাকা কি আমি নিয়ে রেখেছি? হ্যাঁ, নিজে সামলে নে।
শোনো শোনো, যেও না। কিছু টাকা কম পড়ছে, কিন্তু
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।